হ্যালো এভরিওয়ান, আমি আশিক, স্বাগত জানাচ্ছি Gani Gypsum & Interior-এর একটি কিচেন কেবিনেটের কাজ শুরু থেকে শেষ পর্যন্ত। এদিকে আমরা কিচেন কেবিনেট করব আহমেদের গর্জন প্লাই SPL। আমরা এখন কিচেন কেবিনেটের উপরে ফ্রেম তৈরি করেছি। কাটিং সাইডে আমরা এজিন দিব, নিচে সম্পূর্ণ বক্স, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম এজিন। এই কাজটি করতেছি আমরা শ্রীনগর ব্রজের পাড়া মিশুদার বিল্ডিংয়ে। যেগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম এজিন, দেখুন ফিটিং করছি। কিচেন ক্যাবিনেটের অ্যাক্সেসরিজগুলো, কনসেল কবজা, এটা হচ্ছে কিচেন ড্রয়ার কাটলার ট্রে এবং নিচে হবে কিচেন ড্রয়ার ডিশ রেক। এটা সম্পূর্ণ SPL এর একটি কিচেন কেবিনেট। এখন আমরা কনসেল কবজাগুলো ফিটিং করছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইডে হবে। দেখুন কনসেল কবজা এবং প্রোফাইল হ্যান্ডেল আমরা উপরে পাল্লাগুলো ফিটিং করেছি। দেখুন এটা হচ্ছে ওপেন গ্লাস পাল্লা, যাতে রান্নাঘরের প্রয়োজনীয় জিনিসগুলো দেখা যায়। এটা হচ্ছে kitchen drawer cutlery tray, kitchen drawer dish rack. দেখুন পাল্লাগুলো খুব স্মুথভাবে আপ ডাউন করে। এটা হচ্ছে আহমেদের গর্জন প্লাইয়ের উপরে আমরা SPL pasting করেছি ফ্রন্ট সাইডে এবং ব্যাক সাইডে হচ্ছে ফর্মিকা। এখন আমরা ভেন্টিলেশনের জন্য কাটিং করে নিচ্ছি। খাবার রাখার একটি দুটি পাল্লা আমরা ভেন্টিলেশন ইউজ করেছি। দেখুন এটা হচ্ছে ভেন্টিলেশন, যাতে বায়ু সহজে আপ ডাউন করে, খাবার যাতে নষ্ট না হয়। দেখুন আমরা কাটিং সাইডে অ্যালুমিনিয়াম ইজিং, এটা হচ্ছে গ্লাস পাল্লা।
যাতে রান্নাঘরের প্রয়োজনীয় জিনিসগুলো সহজে দেখে বাহির করা যায়, এই কারণে আমরা গ্লাস পাল্লা মিডলে এটা ইউজ করেছি। খুবই চমৎকার একটি HPL kitchen cabinet. এই কাজটি করেছি আমরা মিশুদার বিল্ডিংয়ে, শ্রীনগর ব্রজের পাড়া।
দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।